Instilled like what, like injected <laughs> like this, like a big long syringe and tick, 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 commitment, commitment, commitment. Because he's so
কথায় আছে, যিনি রাজা তিনিই তো রাজ্য শাসন করবেন, কিন্তু মেগাস্টার শাকিব খানের বেলায় পাশের রাজ্য যেন মাথা নত করে রাখে। মেগাস্টার বলে কথা, চমক তো থাকবেই। তারই ধারাবাহিকতায় এবার কলকাতার নাম্বার ওয়ান বিউটি কুইন নায়িকা কোয়েল মল্লিকের সাথে পর্দায় জুটি বাঁধবেন শাকিব। এদিকে শাকিবকে সিনেমায় পেয়ে নিজেকে দারুণ ভাগ্যবান মনে করছেন কলকাতার এই নায়িকা। কোয়েল বলেন, সত্যি বলছি, কল্পনায়ও ছিল না যে শাকিবের নায়িকা হতে পারবো। কোরবানির ঈদে বড় পর্দায় আমাদের জুটি দেখতে পারবেন। প্রসঙ্গত, শাকিব ইধিকার প্রিয়তমা সিনেমা সুপারহিট হবার পরে একের পর এক নায়িকা পরিবর্তন করছেন শাকিব খান। সম্প্রতি মুক্তি পাওয়া বরবাদের সাফল্য আকাশচুম্বী এবং আগামী কোরবানির ঈদের জন্য তৈরি হচ্ছে tandob সিনেমা। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।